আলোচিত হত্যা মামলা, সেই মামলার যে ভিকটিম, যে তাকে হত্যা করা হয়েছে, তিনি হলেন যে মোহাম্মদ মামুন ইমরান খান। তিনি স্পেশাল ব্রাঞ্চের একজন পরিদর্শক ছিলেন। তাকে পুড়িয়ে হত্যা করা হয়। এই তার ভাই তাকে যেন তখন যাকে পাওয়া যাচ্ছিল না, তখন তার ভাই গত 9/7/8 তারিখে সবুজবাগ থানা একটি জিডি এন্ট্রি করে। এখানে মামলার বিষয়টা হলো, আপনারা যাকে আপনারা এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখেন যে বিভিন্ন ছদ্মনামে সে বাংলাদেশে ছিল, বর্তমানে সে দেশের বাইরেও আরেকটি ছদ্মনাম ব্যবহার করছে। সে হলো মোহাম্মদ রবিউল ইসলাম ওরফে আপন, ওরফে সোহাগ, ওরফে হৃদয়, ওরফে হৃদি। বর্তমানে সে আরাভ খান নামে পরিচিত এবং সে দুবাইতে এখন স্বর্ণ ব্যবসার সঙ্গে সে জড়িত। তাকে বিভিন্ন সময় আপনার মিডিয়া দেখেন। এবং তার স্ত্রী সুরাইয়া আক্তার কেয়া, দুইজন, এবং তাদের একজন পরিচিত মেহরুন্নেসা, মেহরুন্নেসা আর তাদের সম্পর্কে ভাগ্নি হয়। এই মেহরুন্নেসা এবং আরেকজন আছে রহমতুল্লাহ। এরা বিভিন্ন, তারা নাটক বা বিভিন্ন মিডিয়া কাজ করতো বলে তারা দাবি করতো। তো তারা বিভিন্ন সময় এই চারজনে বিভিন্ন স্তরের মানুষদেরকে, তারা সমাজের বিত্তবানদেরকে তারা বিভিন্ন অনুষ্ঠানে তারা নিয়ে আসতো। তো এবং সেখানে তারা এনে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করত। তো সেই এরকম একটা অবস্থায়, এমন একটা অনুষ্ঠানে সেখানে আজকে যে ভিকটিম মামুন ইমরান খান, তাকেও তারা ট্রাপে ফেলেছিল এবং সে সেখানে উপস্থিত ছিল। তো এর পরবর্তীতে সেখানে আরও লোকজন ছিল। এক পর্যায়ে যখন তার যখন মামুন ইমরান খানের যখন নামটা, তার পরিচয় পাওয়া যায় সে পুলিশের কর্মকর্তা, তখন তারা তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়, তাদেরকে নিজেদেরকে সেভ করার জন্য। তখন তাকে তারা একটা উলুখোলা, গাজীপুর উলুখোলা বাঁশবাগানে তাকে নিয়ে সেখানে তারা পুড়ে ফেলে। তো পুরো শরীরটা তার পুড়তে পারেনি, সেখানে তার ভাই সেটা তাকে শনাক্ত করতে পেরেছে। এবং এখানে যারা আসামি তারা 164 অনেকে দিয়েছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, সে জবানবন্দি দিয়ে তারা স্বীকারও করেছে। তো যেহেতু এটি একটা হত্যা মামলা, এই মামলায় বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষী নেওয়া হয়েছে। সাক্ষী নিয়ে আজকে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে সেই মামলাটির রায় প্রকাশিত হয়েছে। এই রায়ে আটজনের বিরুদ্ধে, আটজন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। এর মধ্যে যেই আরাভ খানকে আমি কথা বলছি, যে এটার মাস্টার মাইন্ড আরাভ খান, সে পলাতক। সে এই হত্যা থেকে রেহাই পাওয়ার জন্য, হত্যা মামলার দণ্ড থেকে নিজেকে এস্কেপ করার জন্য সে দুবাইতে আশ্রয় গ্রহণ করেছে এবং সেখানে তার ওয়াইফ তার সঙ্গে চলে গেছে। দুজন পলাতক, আর বাকি সাতজন তাদেরকে তারা আদালতে ছিল এবং দুইজন জামিনে ছিল, তারা আদালতে ছিল, আর বাকিরা জেল হাজতে ছিল, তারাও আদালতে আসছে। তো এই আটজনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে।